আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়াত নাযিল হয়েছে, মদকে হারাম ঘোষণা করা হয়েছে। আমি যাদেরকে মদ পান করাচ্ছিলাম তারা সঙ্গে সঙ্গে বলল, আমাদের প্রিয় লিডার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়াত নাযিল হয়েছে, মদকে হারাম ঘোষণা করা হয়েছে। আমাদের লিডার বলেছে, ওই বড় বড় যত মদের পাত্র আছে, মদের পাত্রগুলোকে গুড়িয়ে দাও, ভেঙে দাও, আমরা আর কখনো মদ পান করব না। আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, যে মদ হালাল ছিল সেই মদ হারাম নাজিল করা হলো। সেই সাহাবীরা একবারও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন না, আল্লাহ রাসূল যে মদ হালাল ছিল সেই মদকে হারাম কেন করা হলো? তারা একদিনও প্রশ্ন করেনি, প্রশ্ন তো কোনোদিন করেনি, দ্বিতীয় দিন জীবনে তারা মদই পান করেনি। সম্মানিত উপস্থিতি, আমরা যদি নিজেকে মুমিন দাবি করি, একজন মুমিন যখন শুনবে মদ হারাম, পৃথিবীর সমস্ত নিয়ম কানুনকে পরিহার করে আল্লাহর ভয়ে, মৃত্যুর ভয়ে কবরে আমাকে একা রেখে আসবে, আল্লাহকে আমি কি প্রশ্নের উত্তর দিব? জাহান্নামের দগ্ধ আগুনে আমাকে দাও দাও করে পোড়ানো হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী এসেছে, মদকে হারাম ঘোষণা করা হয়েছে। একজন মুমিন শোনার পরে দ্বিতীয়বার মদের ধারে ধারে গেছে না। এটা হচ্ছে মুমিনদের বৈশিষ্ট্য। কত হুজুরের কাছে শুনে, আল্লাহ নবীর হাদিস, কোরআনের আয়াত শুনে তারপরও মানুষ মদ পান করে। চলুন আরেকটা হাদিস আপনাকে শোনাতে চাই। এই হাদিসটা রয়েছে বুখারী 2318 নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু, আচ্ছা সাউন্ডটা কমিয়ে দেন, কি সাউন্ড কি আছে একটু কমিয়ে দেন তো সাউন্ড, ভেতরে সাউন্ডটা একটু কমিয়ে দেন তো ভাই, কে আছেন মাইক ম্যান? ভেতরে সাউন্ডটা কেউ কমাতে পারবেন ভাই? হাদিস বুখারী 2318 নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সূরা আল ইমরান 3 নম্বর সূরার 92 নম্বর আয়াত নাজিল হলো, আমরা সাহাবীরা সামনে বসে আছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কোরআনের আয়াতটা বললেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত নাজিল হয়েছে, তোমরা ততক্ষণ পর্যন্ত পুণ্যতা লাভ করতে পারবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাত লাভ করতে পারবে না যতক্ষণ না তোমাদের প্রিয় বস্তুটা, তোমাদের সবচাইতে ভালোবাসার বস্তু, সবচাইতে দামি বস্তু আল্লাহর রাস্তায় খরচ না করবে, ব্যয় না করবে। সম্মানিত উপস্থিতি, আবু তালহা রাদিয়াল্লাহু আনহু সামনে আছেন, অন্যান্য সাহাবীরাও আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণতা লাভ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের দামি জিনিস, ভালোবাসার বস্তু আল্লাহর রাস্তায় ব্যয় না করবে। যেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ বলেছেন, আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলেন। তিনি আনসার সাহাবীদের মধ্যে উচ্চ বংশের এবং তিনি ছিলেন সবচাইতে ধনাঢ্য ব্যক্তি। আবু তালহা রাদিয়াল্লাহু দাঁড়িয়ে গিয়ে বললেন, আল্লাহ রাসূল, ওই যে মসজিদে নববীর সামনে বাইরুহা নামে আমার খেজুরের একটা বাগান রয়েছে, ওই বাগানটা আমার সবচাইতে দামি বাগান, ওই বাগানটাকে আমি খুব ভালোবাসি। আল্লাহ রাসূল যান, আমি আল্লাহর রাস্তায় এখনই দান করে দিলাম। যেই আয়াত শেষ করা হয়েছে, সঙ্গে সঙ্গে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ রাসূল, আমার জীবনের সবচাইতে দামি বাগান বাইরুহা, ওই বাগানটা আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিনি বললেন, ভালো কাজ, তুমি এই বাগানটার যে সম্পদ, এই সম্পদটা তোমার আত্মীয় স্বজনের মধ্যে ভাগ করে দাও। তখন আবু তালহা রাদিয়াল্লাহু আনহু ভাগ করে দিলেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে শোনাতে চাইছি যে মুমিনের বৈশিষ্ট্য কি। সূরা হুজুরাত 49 নম্বর সূরার 2 নম্বর আয়াত যখন নাজিল হলো, আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সূরা হুজুরাত 49 নম্বর সূরা 2 নম্বর আয়াত নাজিল হলো, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম, হে মুমিন, যারা তোমরা ঈমান এনেছো, যারা মুমিন দাবি করছো, তোমাদের কণ্ঠস্বর আল্লাহ রাসূল কণ্ঠস্বরের চাইতে বেশি উঁচু করো না। তাফসীর অধ্যায় বুখারীতে হাদিসটা এসেছে, 4846 নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, যখন এই আয়াতটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাযিল হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আয়াতটা তিলাওয়াত করলেন, এরপর আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, সাবিত ইবনে কায়েসকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুঁজে পাচ্ছেন না। তখন একজন সাহাবী এসে বললেন, আল্লাহ রাসূল, আমি সাবিত ইবনে কায়েসের খোঁজ নিয়ে বাড়ি থেকে আসছি, আপনাকে আমি তার সংবাদ দিচ্ছি। একজন সাহাবী সাবিত ইবনে কায়েসের বাড়িতে গেলেন, গিয়ে দেখলেন তিনি বাড়ির ভিতরে মাথাটাকে ধরে নিচু করে বসে আছেন। তখন ওই সাহাবী গিয়ে বললেন, কি ব্যাপার, আপনি এইভাবে বসে আছেন কেন? তখন সাবিত ইবনে কায়েস বলছেন, এই অধম ধ্বংস হয়ে গেছে, এই অধম জাহান্নামের অন্তর্ভুক্ত হয়ে গেছে, এই অধম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠস্বরের চাইতে বেশি উঁচু করে কথা বলতো, নাজিল হয়েছে, আমি ধ্বংস হয়ে গেছি, আমার আমল বরবাদ হয়ে গেছে, আমি জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমি শেষ হয়ে গেছি, এর জন্য আমি নিজে চিন্তিত হয়ে বসে আছি। ওই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে পুরো ব্যাপারটা খুলে বললেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও তুমি সাবিত ইবনে কায়েসকে গিয়ে বলো সে জান্নাতে, জাহান্নামী না, বরং সে জান্নাতি। সম্মানিত উপস্থিতি, আমি যেটা বোঝাতে চাইছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে সামিনা আতানা। আর একটা হাদিস বলে বোঝানোর চেষ্টা করছি এবং মাদ্রাসার বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। হাদিসটা মুসনাদ আহমদ।